আমার কথা সব কাপড় খুলতে লিগে চোরটা করে চোরটা, শুয়ার করে শুয়ার, এ কুত্তার বাচ্চা কুত্তা। কিন্তু জনি মামারে পাঠাই দিব তোর কাছে, তোর পুটকিটা মার গিয়া তোর এক সপ্তাহ তোর পুটকিটা রক্ত বার করে দিবে। তোর তোর দোনটা মুই কাট গিয়া কুত্তা দিয়ে খাওয়ামু কুচি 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 করে। তোর দোনা আছে লাগে? আমার তো মনে হয় না তোর দোনা আছে। তোমার তোমার সোনার সাইজ কত? অহিদুর রহমান, তোমার আহ মক্কা শরীফের সামনে যাইয়া ছবি তুলছস, হ্যাঁ, আবার মোর সোনার সোনার সাইজ জানতে চাইতেছস। সোনার তো অনেকগুলা সাইজ আছে, ছোট চেন, বড় চেন, ছোট কানের দুল, হার টার, নেকলেস মেকলেস অনেক কিছুই আছে, বুঝছো? মক্কা শরীফের সামনে ছবিটা তো এর লিগে আর গালাগালি দিলাম না, আল্লাহ তোমার হেদায়েত দান করুক। এখন কোন সাইজটা জানতে চাইতেছ, বুঝছো? মোর সবকিছুই আছে। এ বান্দর সগার করে বান্দর সগা, তোর পিছা দিয়ে পিটিয়ে গু দিয়া আইসা দিয়ে ডাক্কা থুমু। তুই আইস কই, তুই তোর প্রোফাইল পিকচার চেঞ্জ কর। তুই মক্কা শরীফের সামনে যাই একটা ছবি দিছস, তারপরে তুই আমার কইতাছ আবার কাপড় খুলতে লিগে চোরটার ঘরে চোরটা, শুয়ার ঘরে শুয়ার, এ কুত্তার বাচ্চা কুত্তা, এ এ পাড়ার ঘরে পাড়া, এ বান্দর সগার ঘরে বান্দর সগা, এ আটকুরার ঘরে আটকুরা, বাদর সগার ঘরে বাদর সগা। তুই আজকে যদি তুই মক্কা শরীফের ছবি না পাল্টাস না, তোর গু একটা পিছা দিয়ে পিটে তোর জাত গোষ্ঠীরে হে গু খাওয়াই দিমু গোলাইয়া। হ্যাঁ, খারাপ কমেন্ট কর, কোনো সমস্যা নাই, যেটা মন চায় সেটা কর, কিন্তু আল্লাহরে বাঙ্গাই খাবি না। এগুলো আমি একবারে পছন্দ করি না। আমি কালকে তুমি কি হোটেলে আসবা? এ পাড়ার ঘরে পাড়া, হোটেলে আয় আয়, আগে তোর তোর ভিসা দেবে কেডা সুইডেনের? এ এ বান্দরসগার ঘরে বান্দরসগা। হ্যাঁ, তুই যদি মরি গেও সারা সাত চোদ্দ গোষ্ঠী বেচলেও তো তুই সুইডেনের ভিসা পাবি না, খরাতির ঘরে খরাতি। এ ভাই মনুরা, এ মনুরা, হালার করে হালার মক্কা শরীফের ছবি দিয়ে আমি সামনে এই যে এক সাইডে উদলা হইয়া যায়, যে সাদা কাপড় পিনকে থাকে না, সেই ছবিটা দেওয়া হয় প্রোফাইলে। এ বাপ সোগার ঘরে বাপ সোগা, বান্দর সোগার ঘরে বান্দর সোগা, আটকুরার ঘরে আটকুরা, আল্লাহরে ভাঙ্গাই খাইতে চাও। ছবি ছবি পাল্টা, কুত্তার ছবি দিবি না, কুত্তার ছবি দিবি না, কুত্তার অপমান করা হইবে। তুই তোর পুটকির ছবি দিয়ে রাখবি, পুটকির ছবি, কারণ তোর মুখ দিয়ে খালি পুটকির মতন গালাগালি আহে, বুঝছস? পুটকির ছবি প্রোফাইলে দিয়ে রাখবি, পাড়ার ঘরে পাড়া। এই হাসির দিয়ে একটা দেবা, তাইলে মজা পাবো, বুঝছাও? হাসো। এক বেড়ার ঘরে বেড়ায়, হারামির ঘরে হারামি, বাপ সোগার ঘরে বান্দর সোগার ঘরে সোগায়। এ আল্লাহর আল্লাহর ঘরের ছবি দিয়ে রাখ মরে হেনে বয়ে কইতাছে তুমি কাপড় খোলাও। এ পাড়ার ঘরে পাড়া, তোর কথা আমি কাপড় খেলবো? এ হারামির ঘরে হারামি, তোরে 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 কিন্তু জনি মামারে পাঠাই দিমু তোর কাছে, তোর পুটকিটা মার গিয়া তোরে এক সপ্তাহ তোর পুটকি দিয়ে রক্ত বার করে দিবে, হারামির ঘরে হারামি। ঠিক বলছেন আপু।
মোরে গালাগালি করো, মোরে হলো মনুরা, তোমরা মোরে খারাপ কমেন্ট করো, যা মন চায় তাই করো, I damn care, কোনো সমস্যা নাই। দুই চারটা আইবে, দুই চারটা পাট খেতে জন্ম নেওয়া, নৌকার নৌকার তলে হ্যার মায় মনে করো ঠিলগা পড়াইতে গেছিল পুকুরের মধ্যে, গানের তল পরিগা পানির মধ্যে জন্ম হয়ে গেছে, কিন্তু সমস্যা নাই হেইতে। কিন্তু কথা হইছে আল্লাহরে বাঙ্গাই খাবা না, এই জিনিসটা মুই একবারে পছন্দ করি না। তোমার মুখে ঢেলে দেব তোমার মজা পাবা, তাই নাকি? এ তোর তোর দোনটা মুই কাট দিয়া কুত্তা দিয়া খামু, কুচি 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 কুচি। তোর দোনা আছে লাগে? আমার তো মনে হয় না তোর দোনা আছে। হালার ঘরে হালা, এ পাড়ার ঘরে পাড়া, আমার তো মনে হয় না যে বেটা গুলোকে দোনা আছে এরা কোনোদিন মাইয়া গো খারাপ কমেন্ট করে না, বুঝছো? স্যারা রেসপেক্টেশন লগে কথা কথা কয়, কমেন্ট করে। তোর লগে তোর তো দোনই নাই, হালার ঘরে হালা। তোরে তো জনি মামার কাছে তোরে পাঠাইছিলাম, এ কইছে ওর তো দোন দেয়, ওরে পুটকি মারিয়া দিছি। আহ বডি মেয়ে ওরা নিয়ে গেছি গালাগালি করিয়া, বুঝছো? কিছু কুত্তার সারা আছে আল্লাহরে বাঙ্গাই খাইবে, আল্লাহরে বাঙ্গাই, আল্লাহর একটা ছবি, আল্লাহর ঘরের ছবি এমন মোনাজাত দরকার দিয়া হয়, বুঝছো? ওই দিক দিয়ে সব সব সময় জনি মামার লগে যে সেমরি লগে যে লাগালাগি হয়, সেই ফিল্ম গুলা দেখতে থাকে, আর মাইয়া গো লাইভ দেখতে থাকে, আর খারাপ খারাপ কমেন্ট করে হালার ঘরে হালারা। এক্ষুনি ছবি পাল্টা, এক্ষুনি ছবি পাল্টাইয়া তোর পুটকির ছবি প্রোফাইল দিবি, তারপরে তুই মনে কমেন্ট কর, যা মন চায় তাই কর, I damn care, ঠিক আছে? মুই মনে মনে কষ্ট পাবো না। কিন্তু কেউ রে কেউ কোনো কোনো হালার ঘরে হালায় বাইনচোদরা যদি আল্লাহরে বাঙ্গাইয়া খাইতে হয় না, হেলেই মনে কর মোর মাথাটা একবারে মনে কর যে একবারে হাই পাওয়ার একবারে ডিগ্রি সেলসিয়াস হইয়া যায়। সোদনার ঘরে সোদনারা আল্লাহরে বাঙ্গাই। তোমার বৃষ্টিতে করব সামনেরটা লেক হয়ে গেছে মনে হয়। আগে বাংলা আসে খরাতির বাচ্চা খরাতি, তুই এক্ষুনি ছবি পাল্টাইয়া মনে কমেন্ট কর, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। তুই ছবি পাল্টা, তুই ছবি পাল্টা। তোর এই যে এদিক দিয়ে যে এই যে এক সাইড যদি সাদা কাপড় পিন গেছে এমন করে আল্লাহর ঘরে একটা ছবি দিয়ে রাখছিস না, খারাপ তোরে এখনই পিন কোড দিতাছি। এ হালার ঘরে হালারে এখনই পিন কোড দিতাছি, কারণ এ হালাই গেছে কই, হালার হালাই গেছে কই, কই গেছে এ আর পাইতাছি না। খারাও, আরে এক্ষুনি পিন কোড দিয়া দিমু, তাহলেই তোমরা সবাই দেখতে পারবা ও যে কার ছবি। আল্লাহর ঘরে যাইয়া আরে দূর খালি ব্যাকে জায়গা ক্যামেরা ঘোরার ডিম। এ গেছে কই, পলাইছিস নি? আবার কর। এ পাইছি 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 পাইছি, খারাও, পাইয়া গেছি পাইয়া গেছি। আহ ব্যান না, ব্যান করা যাবে না, তোরে দিতাছি পিন this comment. Yes, এ সবাই দেখো হালার ঘরে হালার, সবাই দেখো, সবাই দেখো হালার ঘরে হালায় মক্কা শরীফের ওখানে যাইয়া ছবি দিছে। এ দেখো, এ হালারে সবাই মিললে একটু আমার তরফ থেকে যারা আমারে ভালোবাসো কিছু কইয়া দাও, বুঝাও। আমি তো কই আমি একলাই একশো, কিন্তু তোমরা একটু ওরে সবাই একটু দেখো।